হ্যালো বন্ধুরা, আমি প্রহ্লাদ। এই মুহূর্তে তোমাদের প্রতিদিনের মতো আজকেও একটা দুর্দান্ত মরাল স্টোরি উপস্থাপন করতে চলেছি। আশা করি এই মরাল স্টোরিটা তোমাদের জীবনে বহু ক্ষেত্রে বহুভাবে কাজে লাগবে। যেমন এই মরাল স্টোরিটা পড়ে তোমরা ইংরেজি নতুন নতুন শব্দের বাংলা অর্থ নির্মাণ করতে পারবে, ঠিক তেমনিভাবে এই মরাল স্টোরিটা পড়ে তোমরা ইংরেজি শব্দের সঠিক প্রোনাউন্সিয়েশন বা উচ্চারণ সেটা করতে পারবে। তার পাশাপাশি গ্রামারের যে খুঁটিনাটি বিষয় সেগুলো এখানে কম বেশি জানতে পারবে। চলো তাহলে গল্পটা শুরু করি। দেখো, গল্পের টাইটেল হচ্ছে Hope and Greed. Hope কথার অর্থ হলো আশা, অ্যান্ড এবং, গ্রিড মানে লোভ, আশা ও লোভ। গল্পটা খুব মজার হতে চলেছে বন্ধুরা। টাইটেল দেখে বুঝতে পারছো আজকে গল্পটা খুব মজার হতে চলেছে। ওয়ান ডে, একদিন, আ কিং, একটি রাজা, ডিজায়ার থেকে ডি যোগ হয়েছে, ইচ্ছা প্রকাশ করলেন। ডিজায়ার মানে ইচ্ছা প্রকাশ করা, ডি যোগ করা হলো, তখন ইচ্ছা প্রকাশ করলেন। যেহেতু এটা ভার্বের সেকেন্ড ফর্ম, আর অধিকাংশ গল্প ভার্বের সেকেন্ড ফর্ম দিয়েই হয়। একদিন একটা রাজা ইচ্ছা প্রকাশ করলেন, দ্যাট যে, ইচ্ছা প্রকাশ করলেন যে, এনি ওয়ান যে কোনো একজন, হু যিনি, হ্যাড সিন দেখেছিলেন, গড গডকে দেখেছিলেন, in his, in preposition, his তার, লাইফ টাইম জীবন দশা বা জীবদ্দশা। আর যখন এখানে ইন হয়ে যাচ্ছে আর এটা হিজ হচ্ছে, তখন কি বলতে হবে? তার জীবদ্দশা থেকে, জীবদ্দশাতে ভগবান বা ঈশ্বর বা সৃষ্টিকর্তাকে হ্যাড সিন দেখেছিলেন, এমন একজনকে কি করা হোক? Be brought before him. Before কথার অর্থ হলো পূর্বে, এখানে হবে আগে। হিম মানে তার আগে বা তার সামনে। কার আগে? এই রাজার আগে। কার আগে? এই রাজার আগে। বি ব্রট মানে আনা হোক। ব্রিং হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম, সেকেন্ড ফর্ম হচ্ছে ব্রট, থার্ড ফর্ম হচ্ছে ব্রট। তাহলে একদিন একটা রাজা ইচ্ছা প্রকাশ করেছিলেন যে যে কোনো একজন যিনি আসলে ভগবানকে দেখেছিলেন তার জীবদ্দশাতে, সেই রকম একজন ব্যক্তিকে বি ব্রট আনা হোক, বিফোর হিম তার সামনে আনা হোক। আফটার পরে, সাম কিছু, টাইম সময়, সাম টাইম কিছু সময় পরে, আ ভেরি ওল্ড ওম্যান একটা খুব, ভেরি মানে খুব, ওল্ড মানে বৃদ্ধ বা বৃদ্ধা, ওম্যান মানে হচ্ছে মহিলা, একটা খুব বৃদ্ধা মহিলাকে ওয়াজ ব্রট, আনা হয়েছিল, ব্রিং থেকে ব্রট। এখানে মহিলা থেকে মহিলাকে বললাম কেন? তোমরা এখানে দেখো ব্রড আছে, ভার্বের থার্ড ফর্ম আছে এবং তার আগে হেল্পিং ভার্ব হিসেবে ওয়াজ ওয়ার্ডটি বসেছে, অর্থাৎ ওয়াজ বসেছে, অথচ ভার্বের সঙ্গে আইএনজি যোগ না হয়ে যখন ভার্বের থার্ড ফর্ম হয়েছে তখন সেটা প্যাসিভ ভয়েস হয়েছে। এবং প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে হলে একটা বৃদ্ধা মহিলা না বলে বলবো একটা বৃদ্ধা, একটা খুব বৃদ্ধা মহিলাকে ওয়াজ ব্রট, আনা হয়েছিল, বিফোর the king, রাজার সামনে আনা হয়েছিল। The king মানে রাজা, বিফোর মানে সামনে। The king, রাজাটি, আস্ক মানে হচ্ছে জিজ্ঞাসা করা, আর যখন ইডি যোগ হয়ে যাবে তখন জিজ্ঞাসা করেছিল, ভার্বের সেকেন্ড ফর্ম। রাজাটি জিজ্ঞাসা করেছিল the old woman, বৃদ্ধা মহিলাকে। তাহলে কি হলো? বৃদ্ধা মহিলাকে, রাজাটি বৃদ্ধা মহিলাকে জিজ্ঞাসা করেছিল। কি জিজ্ঞাসা করেছিল? দেখো এখানে ইনভার্টেড কমার মতো দিয়ে আছে, did you C, আপনি কি দেখেছিলেন? ইউ মানে আপনি বা তুমি, আর ডিড, আর এখানে সি এটা ভার্বের ফার্স্ট ফর্ম, আর ডিডটা হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম। এর ভার্বের ফার্স্ট ফর্ম হচ্ছে do, do, did, ডান। তাহলে এখানে ভার্বের সেকেন্ড ফর্ম আছে, তাই প্রশ্ন করার ক্ষেত্রে এটা ভার্বের ফার্স্ট ফর্ম দিয়েছে। সি মানে দেখা, কিন্তু এখানে ডিড আছে, তাই এটা দেখেছিলেন হয়ে যাবে। আপনি কি দেখেছিলেন গড, ভগবানকে দেখেছিলেন, ঈশ্বরকে দেখেছিলেন, সৃষ্টিকর্তাকে দেখেছিলেন? ইয়োরসেলফ, নিজে চোখে, অর্থাৎ নিজে নিজে ঈশ্বরকে দেখেছিলেন কি? She said, C মানে তিনি অর্থাৎ মহিলা, সে থেকে সেইড অর্থাৎ মহিলা কি করলেন? বললেন, ইয়েস স্যার, হ্যাঁ স্যার। The king, রাজা, দেন তখন, রাজাটি তখন, আস্ক থেকে ইডি আস্কড, প্রশ্ন করলেন, হার, তাকে প্রশ্ন করলেন, মানে মহিলাকে প্রশ্ন করলেন, if she remembered, if, এখানে ইফ মানে যদি নয়, এখানে ইফ মানে হচ্ছে কিনা, কারণ এটা ন্যারেশনের, কারণ এখান থেকে এই পর্যন্ত একটা ন্যারেশন আছে যেখানে এটা ইনডাইরেক্ট স্পিচের ন্যারেশন। ডাইরেক্ট স্পিচের ন্যারেশন হলে এখান থেকে এই পর্যন্ত প্রশ্ন করা হতো, কিন্তু সেটা ইনডাইরেক্ট স্পিচে যখন করে দেওয়া হয়েছে তখন এখানে ফুল স্টপ বসেছে। তাহলে কি হচ্ছে? If she remembered any narration, any মানে কোনো, ন্যারেশন মানে হচ্ছে বিবৃতি বা বিবরণ, ফ্রম হিম, তার কাছ থেকে, অর্থাৎ ভগবানের কাছ থেকে, ঈশ্বরের কাছ থেকে যদি কোনো উক্তি, মনে করতে পারেন কি না, ফ্রম হিম, ঈশ্বরের কাছ থেকে, এনি ন্যারেশন রিমেম্বার, কোনো উক্তি মনে করতে পারছেন কি না, এই বিষয়ে তিনি প্রশ্ন করেছিলেন। রাজা মহিলাটিকে প্রশ্ন করেছিলেন। She said, তিনি বললেন, ইয়েস, হ্যাঁ, আমি উক্তি শুনেছিলাম। অ্যান্ড সেইড, এবং বললেন, when old age, যখন বার্ধক্যের সময়, কামস, আসে, যখন বার্ধক্যের সময় আসে, দেন, তখন, টু থিংস, দুটো জিনিস, বিকাম, পরিণত হয়, ইয়াং, তরুণে পরিণত হয়। তার মানে যখন বার্ধক্যের সময় আসে, দেন, তখন দুটো বিষয় সজীবে পরিণত থাকে বা পরিণত হয়। সেগুলো কি? ওয়ান is hope, একটা হলো আশা। ওয়ান মানে একটা, ইজ মানে হয়, হোপ মানে আশা, অ্যান্ড, এবং, the other, অন্যটি, is grid, অন্যটি হলো লোভ। The king, রাজাটি, thank মানে ধন্যবাদ দেওয়া, ইডি মানে কি? ধন্যবাদ দিয়েছিলেন, হার, তাকে, রাজাটি তাকে ধন্যবাদ দিয়েছিলেন। অ্যান্ড, এবং, গিভ হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম আর গেভ হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম। গিভ মানে দেওয়া আর গেভ মানে দিল বা দিলেন। হার, তাকে দিলেন, $100, $100 দিলেন। আমাদের এখানে $1 মানে প্রায় 85 টাকা ইন্ডিয়া, আর বাংলাদেশে $1 মানে 105 টাকার কাছাকাছি। তো এখানে $100 মানে $100 মানে প্রায় 8-9 হাজার টাকা দিলেন। The woman, ভদ্র মহিলাটি, thank থেকে ইডি, থ্যাঙ্কড, ধন্যবাদ দিলেন, the king, রাজাকে ধন্যবাদ দিলেন। অ্যান্ড, এবং, she was taken back, she was, তারপর দেখো ভার্বের সঙ্গে আইএনজি না হয়ে ভার্বের থার্ড ফর্ম হয়েছে। ভার্বের ফার্স্ট ফর্ম হচ্ছে টেক, ভার্বের সেকেন্ড ফর্ম টুক, আর থার্ড ফর্ম হচ্ছে টেকেন। তাহলে দেখো ভার্বের থার্ড ফর্ম, তার আগে am, is, are, was, were এই জাতীয়, শ্যাল বি, will be এই জাতীয় হেল্পিং ভার্বের মধ্যে ওয়াজ বসেছে, যেহেতু এটা পাস্ট, অতীতকালের ঘটনা বলা হচ্ছে বা বোঝানো হচ্ছে, এবং ওয়াজ বসেছে এবং ভার্বের থার্ড ফর্ম বসেছে, মানে এটা প্যাসিভ ফর্মে হয়েছে এবং প্যাসিভ ফর্মের কি হয়েছে? পাস্ট ইনডিফিনাইটের প্যাসিভ ভয়েসে হয়েছে। She was taken back, অর্থাৎ তাকে নিয়ে যাওয়া হয়েছিল, মানে কেউ নিয়ে গেছিল। টেকেন ব্যাক বাই সামবডি, অন্য কারোর দ্বারা তাকে নিয়ে যাওয়া হয়েছিল, মানে অন্য কেউ তাকে নিয়ে গিয়েছিল। এখানে সেটা না বলে কি বলেছে? তাকে নিয়ে যাওয়া হয়েছিল। Half the way, the way মানে পথ, হাফ মানে অর্ধেক, তাহলে অর্ধেক পথে, সাম, কিছু, থট, চিন্তা ভাবনা, থিঙ্ক হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম, THINK, N K, think. Think মানে চিন্তা ভাবনা করা, আর থট হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম এবং থার্ড ফর্ম হচ্ছে থট। কিন্তু এখানে থট নাউন হিসাবে বসেছে। কিছু চিন্তা পাস্ট, পাস্ট থেকে ইডি যোগ, পাস্ট, কিছু চিন্তা তার মধ্যে আসলো, অতিক্রম করলো। এই পাস্ট থেকে ইডি, অতিক্রম করলো, কিছু চিন্তা তার মধ্যে আসলো। থ্রু হার মাইন্ড, হার মানে তার, মাইন্ড মানে মন, আর থ্রু মানে মধ্যে, তার মনের মধ্যে সাম থট, কিছু চিন্তা পাস্ট, অতিক্রম করলো। অ্যান্ড, এবং, সি ডেজায়ার্ড, সে আশা করেছিল যে, বা তিনি আশা করেছিলেন, টু বি ব্রট, তাকে নিয়ে যাওয়া হোক। এটাও এখান থেকে এটা প্যাসিভ ভয়েস হয়েছে, টু বি ব্রট ইনফিনিটিভের passive voice. Before the king, রাজার সামনে তাকে নিয়ে যাওয়া হোক এই আশা করেছিল। ওয়ান্স মোর, আরও একবার, ওয়ান্স মানে একবার আর মোর মানে আরও, আরও একবার। হোয়েন, যখন, she was shown in, যখন তাকে দেখানো হলো, এই শন ইন ভার্বের থার্ড ফর্ম, অর্থাৎ এখানে যখন তাকে দেখানো হলো, কাকে দেখানো হলো মানে রাজার কাছে দেখানো হলো। The king asked, রাজা জিজ্ঞাসা করলেন, ওয়েল, আচ্ছা ঠিক আছে, হোয়াই, কেন, have you come back, আপনি কেন ফিরে এসেছেন, এটা রাজা জিজ্ঞাসা করলেন। She said, তিনি বললেন, আই, আমি, জাস্ট, কেবলমাত্র, কেম, অর্থাৎ কাম ভার্বের ফার্স্ট ফর্ম, এখানে কেম ভার্বের সেকেন্ড ফর্ম এবং কাম থার্ড ফর্মও বটে ভার্বের। I just কেম, আমি কেবলমাত্র এসেছিলাম, টু ইনকোয়ার, জানতে এসেছিলাম, কি জানতে, ওয়েদার, এই যে এটাও ইন, মানে এটাও ন্যারেশনের মধ্যে আছে, এই পর্যন্ত আসলে ন্যারেশনের মধ্যে দিয়ে আছে, তাই এটা ইনডাইরেক্ট স্পিচের ন্যারেশন হয়েছে। এখানে ইনভার্টেড কমা দেওয়া উচিত ছিল না, তো যাই হোক এখানে ইনডাইরেক্ট স্পিচের ন্যারেশন হয়েছে। কি হয়েছে, ওয়েদার the মানিজ, টাকা পয়সা, you gave me, যে টাকা আপনি দিয়েছিলেন, whether the monies you gave me, যে টাকা দিয়েছিলেন, ওয়্যার ওয়ান্স ফর অল, এটা কি ওয়ান্স মানে একবারের জন্য, ফর অল সারা জীবনে একবারের জন্য, অর নাকি is it to continue, এটা সব সময়ের জন্য দেয়া হবে, এভরি ইয়ার, প্রত্যেক বছরের জন্য এটাকে কন্টিনিউ করা হবে। তার মানে আমি কেবলমাত্র এখানে জানতে এসেছি যে টাকাগুলো, the monies you gave me, যে টাকাগুলো আপনি আমাকে দিয়েছেন, সেই টাকাগুলোকে কি করা হবে, ওয়্যার ওয়ান্স ফর অল, সেটা কি সারা জীবনের জন্য, নাকি is it to continue every year, এটাকে প্রত্যেক বছর দেওয়া হবে। ওয়েদার মানে হচ্ছে কি না, যে টাকাগুলো আপনি দিয়েছিলেন সেটা কি একবারের জন্য, সারা জীবনের জন্য, নাকি এটা প্রত্যেক বছরে দেয়া হবে কি না, এই যে কি না, সেটাই আমি জানতে এসেছিলাম। বন্ধুরা, তোমাদের একটু সুবিধার্থে এই ইনকোয়ারটা একটু বলি। ইনকোয়ার ওয়ার্ডটা আমেরিকানের ক্ষেত্রে, আমেরিকান ইংলিশের ক্ষেত্রে ইনকোয়ার সিরিয়াস ব্যাপারের ক্ষেত্রেও বোঝায়, আবার ক্যাজুয়াল ম্যাটারের ক্ষেত্রেও এটা বসে। কিন্তু যখন ব্রিটিশ ইংলিশের ক্ষেত্রে এটা ব্যবহার করা হবে তখন এটা সিরিয়াস ম্যাটারের ক্ষেত্রে ইনকোয়ার বসে, আর ক্যাজুয়াল ম্যাটারের ক্ষেত্রে কি হবে, ইনকোয়ার না হয়ে ইএনকোয়ার হবে, ঠিক আছে? মানে আইএন এর জায়গায় ইএন হবে। কি এন হবে? ইএন হবে, ইএন হবে, তারপরে এই যে কোয়ার যা দেওয়া আছে তাই বসবে। যেমন দেখো একটা ক্যাজুয়াল ম্যাটারের ক্ষেত্রে উদাহরণ দিই, I went there to enquire the hotel's availability. হোটেলের সেখানে এখানে এনকোয়ার বসবে, মানে হোটেল আমি দেখতে গিয়েছি হোটেল পাওয়া যাবে কিনা, সেখানে এই এনকোয়ার ওয়ার্ডটা বসবে। আর যখন একটা সিরিয়াস ব্যাপার বোঝাবে, দেখো the police will, তখন কি হবে, তখন হয়ে যাবে, দেখো উপরে লিখছি the police will inquire the whole matter, the whole matter, সমস্ত ব্যাপারটা পুলিশ তদন্ত করবেন। The king thought, এখানে তোমরা লক্ষ্য করো এই যে থট, এটা হচ্ছে নাউন ফর্ম হিসাবে বসেছে, আর এখানে এই যে থট এটা ভার্ব ফর্ম হিসাবে বসেছে। তাই the king thought, রাজা চিন্তা করেছিল, how true is the word, how true is the God's, এখানে গডস বললে ভালো হয়, ঈশ্বরের কথা, God's, GOD apostrophe S, how true is the God's word, ঈশ্বরের কথা কতটা না সত্যি। সি হ্যাজ, তার আছে, Hope আশা আছে, ফর লাইফ বেঁচে থাকার জন্য তার আশা আছে, ইভেন এমনকি, নাও এখনো পর্যন্ত, নাও মানে এখন, এখানে হবে এখনো পর্যন্ত, এমনকি বেঁচে থাকার জন্য তার আশা আছে। অ্যান্ড এবং, সি হ্যাজ গ্রিড, তার আছে লোভ, মানে তার লোভ আছে, ফর মানি টাকার জন্য, টু টাকার জন্যে ও, এখানে টু মানে কি টাকার জন্য ও, টাকার জন্য ও। তার মানে এখানে দেখো এখান থেকে এই যে একটা সেন্টেন্স আর এখান থেকে এই যে একটা সেন্টেন্স, এই যে দুটো সেন্টেন্স, এই যে দুটো সেন্টেন্স, এই এখান থেকে এই সেন্টেন্স আর এখান থেকে এই যে সেন্টেন্স, এই যে দুটো সেন্টেন্স, এই সেন্টেন্সকে যখন যুক্ত করা হয় অ্যান্ড দিয়ে, তখন টু ওয়ার্ডটা বসাতে হয়। কারণ আমরা যখন বলবো আমার একটি পেন আছে, আমার একটি পেন্সিল আছে, তখন সেটাকে যখন দুটো বাক্যকে একটা বাক্যে অ্যান্ড দিয়ে যুক্ত করব, তখন বলতে হবে I have a pen and I have a pencil too, কিংবা বলতে পারি I have a pen and I have a pencil also. Okay, too এর জায়গায় তখন কি বলবো? অলসো। The king said, রাজা বললেন, don't worry, চিন্তা করবেন না, you will be paid, মানে আপনাকে দেয়া হবে। দেখো এই যে was, were, am, is, are, shall be, will be, তারপর ভার্বের থার্ড ফর্ম বসে, তার মানে এটাকে কি করা হবে? ইউ থেকে, তুমি থেকে তোমাকে, আপনি থেকে আপনাকে, will be paid, আপনাকে দেয়া হবে, এভরি ইয়ার, প্রত্যেক বছর দেয়া হবে, মানে টাকাটা প্রত্যেক বছরের জন্য দেয়া হবে। She was taken back, তারপর কি হলো? She was taken মানে তাকে নিয়ে যাওয়া হলো। এই যে ভার্বের থার্ড ফর্ম, এবং তার আগে আমি একটু আগে ওই টেক, টুক, টেকেন এটা দেখিয়েছি। তো সেক্ষেত্রে she was taken মানে কি? তাকে নিয়ে যাওয়া হলো, ব্যাক মানে টেকেন ব্যাক, ফিরে নিয়ে যাওয়া হলো, ফিরিয়ে নিয়ে যাওয়া হলো। বাট কিন্তু, অন the way, তার পথে মানে তার যাওয়ার পথে, she breathed her last, সে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। এই যে BREATH, breathe কথার অর্থ হলো নাউন, আর যখন ই যোগ করে দেওয়া হবে তখন এটা ভার্বের ফার্স্ট ফর্ম হয়ে যাবে, আর যখন ডি যোগ করে দেওয়া হবে তখন সেটা ভার্বের সেকেন্ড ফর্ম এবং থার্ড ফর্ম হিসাবে যুক্ত হবে। আর হার মানে তার, লাস্ট মানে শেষ, তাহলে তার শেষ নিঃশ্বাস, তার শেষ নিঃশ্বাস তিনি ত্যাগ করলেন তার যাওয়ার পথে। ওকে বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও আবার তোমাদের জন্য আমি আনতে পারবো।